আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মৎস্য বেজ থেকে সবাইকে স্বাগতম। কি আর বলবো ভাই, প্রজেক্টের খাবার আনার সময় এক এক সময় এক এক ধরনের অভিজ্ঞতার শিকার হচ্ছি। এবারের অভিজ্ঞতাটা সবচেয়ে বাজে একটা অভিজ্ঞতা। যেহেতু আমি প্রজেক্ট বড় পরিসরে করি, সেই সুবাদে আমার আশেপাশে কোনো দোকান থেকে খাবার আনলে সে খাবারে পোষায় না। তো আমি সবসময় চাই যে মেইন যেই গোডাউন আছে সেখান থেকে খাবার আনার। তো সেখান থেকে খাবারের অর্ডার দিলে তারা এক এক সময় এক এক গাড়িতে খাবার পাঠায়। এবারের গাড়িটা তুলনামূলক বেশি একটা বড় ছিল, সেই জন্য যে এলাকায় আমি প্রজেক্টগুলো করি ওই এলাকার রাস্তাঘাটের অবস্থা খুব বাজে। বাজারের ভিতরের রাস্তা খুব চিপা, সেই রাস্তা দিয়ে এত বড় গাড়ি যায় না। সেই জন্য আমাদের এই যত খাবার আছে এই প্যাকেট আলাদা আবার নামায় রাখতে হয়, নামায় আরেক গাড়ি ভাড়া করতে হয়, ভাড়া করে তারপরে আবার নিয়ে আসতে হয়। আসার পরে এই ব্রিজের এখানে আসলো, আসার পরে এই ব্রিজে আবার মাল দিয়ে ওঠে না, সেই আবার প্যাকেট নামায় ব্রিজের উপরে রাইখা আবার সেই খাবার আবার গাড়িতে লোড করে তারপরে আবার নিয়ে আসতে হয়। মানে কী ধরনের যে ঝামেলার শিকার হয়েছে বলে বোঝাইতে পারবো না। তারপরে যাই হোক, ঠিকঠাক মতো আনতে পারছি, সেটাই আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার প্রজেক্টের জন্য, আমার প্রজেক্ট যেন ভালো কাটে। আসসালামু আলাইকুম।